নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্মজ্ঞান ইউটিউব চ্যানেল। আমি চন্দন মুখার্জি আপনাদের সঙ্গে। আজকের আলোচনার বিষয় হলো, কুম্ভ রাশির ঘরে যদি মঙ্গল গ্রহটা একা থাকে তাহলে আপনারা কি ধরনের ফলাফল পেতে পারেন বা পেয়ে থাকেন। ছোট ভিডিও, ভিডিওটাকে বিনা স্কিপ করে ধৈর্য সহকারে যারা শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন তারাই ফুল ইনফরমেশনটা পাবেন, নচেত কিন্তু সবাই বুঝতে পারবেন না। দেখুন, অনেকের মাথায় এটা ঢুকবে যে দাদা কুম্ভ রাশির ঘরে যদি মঙ্গল থাকে সবার কি করে একরকম ফল হবে? কারণ লগ্ন সাপেক্ষ তো ওটা আলাদা আলাদা ভাব পাচ্ছে, কারো পঞ্চম, কারো সপ্তম, কারো নবম, বা রাশি সাপেক্ষ আলাদা আলাদা ভাব পাচ্ছে কুম্ভ রাশির ঘর, সবার কি করে এক ধরনের ফলাফল হতে পারে? তার আগে আমি জানিয়ে রাখি, আমি শুধুমাত্র বেসিক কথাগুলো বলবো যেটা মিলতে বাধ্য। শুধুমাত্র আপনি দেখবেন, আপনি একজন সাধারণ জন্মছকে দেখবেন কি মঙ্গলটা আপনার কুম্ভ রাশির ঘরে একা বসে আছে কিনা, একাই থাকা চাই। এবং এই মঙ্গলের ওপর শুভ হোক অশুভ হোক কোনো প্রকার কোনো গ্রহের দৃষ্টি যেন না থাকে। যদি থাকে, যদি ধরে নিন মঙ্গলটা কারো কুম্ভ রাশির ঘরে বসে আছে, তার উপর ধরে নিন বৃহস্পতির দৃষ্টি বা শুক্রের দৃষ্টি বা যে কোনো গ্রহের দৃষ্টি, সেই গ্রহ অনুযায়ী শুভ অশুভ ফলাফলের তারতম্য ঘটবে। সেটা দায় মানে দায় কিন্তু আমার নয়, আপনি বুঝতে পারেননি। ভিডিওটাকে, আমার ভিডিওগুলো অন্তত তিনবার চারবার করে চালিয়ে চালিয়ে শুনবেন, তাহলে প্রপার বুঝতে পারবেন যে আমি কথাটা কি বলেছি। তো চলুন শুরু করা যাক। দেখুন, কালপুরুষ রাশিচক্রের লগ্নাধিপতি এবং কালপুরুষ রাশিচক্রের অষ্টমাধিপতি হচ্ছে মঙ্গল। সে বসলো কুম্ভ রাশি অর্থাৎ কালপুরুষ রাশিচক্রের একাদশে, মানে ওয়ান এইট ইলেভেনের কানেকশন। জানবেন এই সমস্ত ব্যক্তিরা প্রচুর পরিমাণ জমি জমা, ঘর বাড়ি, সম্পত্তির, ভূসম্পত্তির অধিকারী হয়। কেন? কারণ আপনারা জানেন মঙ্গল হচ্ছে ভূসম্পত্তি, জমি জমা, স্থাবর সম্পত্তি, প্রপার্টি, পৈতৃক সম্পত্তির কারক গ্রহ। ব্যাপারটা বোঝাতে পারলাম যে কেন হয়? এদের দেখা গেল অনেকগুলো করে ভাড়া দেওয়ার মতো দোকান ঘর ফর আছে, মানে অবস্থা ভালো যাকে বলা হয়, প্লেন গোদা বাংলায় যাকে বলা হয় অবস্থা ভালো, যাদের মঙ্গল একাদশভাবে বসে থাকে। এবারে দেখবেন এই মঙ্গল লগ্না কালপুরুষ রাশিচক্রের লগ্নাধিপতি এবং অষ্টমাধিপতি হয়ে একাদশে বসে রয়েছে। সে যেমন আয় বৃদ্ধি, প্রচুর পরিমাণে আয় দেবে, তেমন কিন্তু হু হু করে খরচও দেবে। কেন? কুম্ভ রাশিতে যখন মঙ্গল থাকবে, চার চতুর্থ দৃষ্টি কালপুরুষ রাশিচক্রের দ্বিতীয় ঘরে থাকবে। আপনাদের ব্যক্তিগত জন্মছকে যদি শুক্রটা নিচস্থ হয়, শুক্রটা যদি পাপ পীড়িত হয়, শুক্রের দুপাশে যদি নেগেটিভ গ্রহ থাকে, তাহলে জেনে রাখবেন, বা শুক্রটা নবাংশে নিচস্থ হয়, বা শুক্রটা ধরে নিন কন্যা রাশির ঘরে বসে রইল, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরও দেখবেন অর্থকড়ি প্রচুর ইনকাম করছেন, কিন্তু ধরে রাখতে পারছেন না, সেভিংস করতে পারছেন না, ওই হাতে গোনাটাই টাকা সার, গুনছেন, একে দিতে হবে তাকে দিতে হবে, বেরিয়ে যাচ্ছে। আর কি হতে পারে?
কালপুরুষ রাশিচক্রের লগ্নাধিপতি এবং কালপুরুষ রাশিচক্রের অষ্টমাধিপতি সে বসেছে একাদশে। সুতরাং মঙ্গলের নেগেটিভ গোচর যদি আসে বা নেগেটিভ মহাদশা অন্তর্দশা যদি চলে, সেক্ষেত্রে কোনো বদনাম আসতে পারে। বড় ভাই যদি থেকে থাকে, বড় ভাইদের সঙ্গে কিছু বচসা আসতে পারে, বড় ভাইয়ের সাথে কিছু বচসা বা ভুল বোঝাবুঝি, ঝগড়াঝাটি এটা হতে পারে। বা যদি কোনো অফিস কর্মের সাথে আমি আপনি যদি যুক্ত থাকেন, সেই অফিস রিলেটেড, অফিসের ভেতরে নয়, ইলেভেন্থ হাউস হচ্ছে অফিসের কারণে যেগুলি আশেপাশের অফিসের হয় না, যে আমি একটা অফিসে কাজ করি, পাশের অফিসে একজন কাজ করছে, পাশের মানে কি বলবো কোম্পানিতে একসঙ্গে যাওয়া আসা, নাইট আউট করা, সেই রকম যদি বন্ধু বান্ধব থাকে তাদের সঙ্গে কিন্তু এই মঙ্গলের একটা ভুল বোঝাবুঝি হয়, বিবাদ হয়। এবং একাদশে মঙ্গল মানেই তার সপ্তম দৃষ্টি কালপুরুষ রাশিচক্রের পঞ্চম ভাবে। সুতরাং আপনাদের ব্যক্তিগত জন্মছকে যদি রবিটা ভালো আছে, উচ্চস্থ আছে তো ঠিক আছে, স্বক্ষেত্রে আছে তো ঠিক আছে, কিন্তু রবিটা যদি পাপ পীড়িত হয়ে থাকে, রবিটা যদি কর্কট রাশির ঘরে থাকে, রবিটা যদি তুলা রাশির ঘরে নিচস্থ হয়, রবিটা যদি নিচ নবাংশগত হয়, সেক্ষেত্রে কিন্তু এই মঙ্গলের সপ্তম দৃষ্টি মানে কালপুরুষ রাশিচক্রের পঞ্চম ভাবে আপনাদের জীবনে কিন্তু প্রেম ভালোবাসা কেটে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। তার কারণ কিন্তু আপনারা হবেন যাদের জন্মছকের এগারোতে মানে ইলেভেন্থ হাউসে মঙ্গল বসে রয়েছে বা কুম্ভ রাশির ঘরে। একাদশটা মাথা থেকে আউট করে দেবেন। একাদশ যে বারবার বলছি একাদশ ভাব, ওটা কালপুরুষের একাদশ বলছি, ওটা কিন্তু নিজের আবার ডি ওয়ানের একাদশ গুনে ফেলবেন না যে দাদা আমার বলেছে ডি ওয়ানের একাদশ, একদম বলিনি, কালপুরুষের একাদশ বারবার বলছি, কালপুরুষ রাশিচক্র। যাই হোক, ভিডিওটা যদি বুঝতে পেরে থাকেন তাহলে লাইক করবেন, শেষ করিনি, এখনও শেষ করিনি। ভিডিওটা যদি বুঝতে পেরে থাকেন লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনটাতে প্রেস করে নোটিফিকেশানে গিয়ে অলে গিয়ে অন দেওয়াবেন, যার ফলে আমার তৈরি ভিডিও বেরোতেই সবার প্রথম আপনারা পাবেন। এবং আমাকে দিয়ে যদি কনসালটেশন করাতে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটা হচ্ছে eight six nine seven four two nine seven four four, এটা হচ্ছে calling number, eight six nine seven four two nine seven four four, এটা হচ্ছে কলিং নাম্বার। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে nine six one nine three nine six eight double one. আরেকবার বলছি, হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে nine six one nine three nine six eight double one. একটা জিনিস মেনটেন করে চলবেন, কলিং নাম্বারে কেউ হোয়াটসঅ্যাপ করবেন না, হোয়াটসঅ্যাপ নাম্বারে কেউ কল করবেন না, ঠিক আছে? আচ্ছা, এবারে ভিডিও টপিকে আসা যাক। এই মঙ্গল যে একাদশে বসলো, এই একাদশে মানে একাদশ মানে কালপুরুষের একাদশ, আপনার জন্মছকে শুধুমাত্র কুম্ভ রাশিতেই মঙ্গল। এই কুম্ভ রাশিতে যদি মঙ্গল বসে, বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন আপনাদের যদি যত বড়ই শত্রু থাকুক, শত্রু কিন্তু আপনাদের পরাজিত করতে পারছে না। শত্রুরা আপনাকে উপদ্রব করবে, আপনাকে উত্ত্যক্ত করবে, কিন্তু আপনাকে পরাজিত করতে পারবে না। আর এই মঙ্গল একাদশভাবে যাদের বসে থাকে না, এরা প্রচণ্ড জোশ, প্রচণ্ড উৎসাহ, প্রচণ্ড এনার্জি নিয়ে যে কোনো কাজ করে। এবং এদের কোন ধরনের কাজ শুভ যাদের এই মঙ্গল একাদশে?
আপনারা কোনো ধাতুর মেটালের বিজনেস করুন, ভালো চলবে। অবশ্যই ব্যক্তিগত জন্মছক বিচার করিয়ে নেবেন। যাদের মঙ্গল কুম্ভ রাশির ঘরে আছে, একাদশ ভাব ভুলে যাবেন, বারবার বলছি, একাদশ ভাবটা কিন্তু কালপুরুষের একাদশ, আপনার ব্যক্তিগত জন্মছক বলছি না। আপনার কুম্ভ রাশির ঘরে যাদের মঙ্গল আছে তারা চেষ্টা করবেন যে ভূ জমি সংক্রান্ত কাজকর্ম, ঠিক আছে, জমি কেনা বেচা, বাড়ি কেনা বেচা, প্রমোটিং লাইন, রিয়েল স্টেট, এই ধরনের সংক্রান্ত যদি কাজকর্মের সাথে জড়িয়ে থাকেন আপনার উন্নতি থাকবে। বা আপনার রুম আছে, আপনি ভাড়া দিচ্ছেন, দোকান ভাড়া হোক ঘর ভাড়া হোক, এই সমস্ত কাজকর্মের সাথে যদি জড়িয়ে থাকেন উন্নতি করবেন। মঙ্গল যাদের কুম্ভ রাশির ঘরে আছে সেই সমস্ত ব্যক্তিরা যদি এমআর মেডিকেল রিপ্রেজেন্টেটিভ লাইনে কাজ করে থাকেন উন্নতি করতে পারেন। মঙ্গল যাদের একাদশভাবে বসে রয়েছে, ট্রান্সপোর্ট নিয়ে কোনো কাজকর্ম করতে পারেন, যানবাহন নিয়ে কোনো ব্যবসা করতে পারেন, ভালো চলবে। তবে ব্যক্তিগত জন্মছকটা বারবার বলছি বিচার করিয়ে নেবেন। ব্যক্তিগত জন্মছক শেষ কথা বলবে, এটা একটা কমন বেসিসের মোটা মোটা যাকে বলা হয় একটা আইডিয়াল চিত্র যে আপনি কি কি কাজ করতে পারেন। মঙ্গল একাদশভাবে যাদের বসে থাকে তারা ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে যে কোনো কাজ করুন, সাফল্য পেতে পারেন। কারেন্টের মিস্ত্রির কাজ করুন, সাফল্য পেতে পারেন। ইলেকট্রিক্যাল জিনিস নিয়ে ব্যবসা করুন, সাফল্য পেতে পারেন। তবে ব্যক্তিগত জন্মছকে তাদের যেন শনিটাও ভালো হয়। আশা করি বোঝাতে পারছি। এই যে কথাগুলি বললাম যে কি কি কাজ কি কি করতে পারেন, ট্রান্সপোর্ট লাইনে কাজ করতে যদি বলেন তাহলে জন্মছকে, ব্যক্তিগত জন্মছকে শনিকে ভালো হওয়া দরকার। যদি প্রমোটিং লাইনে ভালো হতে চান, ব্যক্তিগত জন্মছকে মঙ্গলটা কুম্ভ রাশির ঘরে আছে, কিন্তু শনিটা কোথায় আছে দেখে নিতে হবে, না হলে পারবেন না প্রমোটিং লাইনে বা রিয়েল এস্টেট লাইনে কাজ করে বড় হতে পারবেন না। যদি দালালি করেও খেতে হয়, জমি বাড়ির দালালি করছেন বা কাউকে ঘর ভাড়া বিক্রি করছেন, ব্যক্তিগত জন্মছকে শনির পজিশন যদি ভালো থাকে তবেই পারবেন, নাহলে মঙ্গল একাদশে থেকে কাঁচকলা কিচ্ছু করতে পারবে না। হটকারী সিদ্ধান্ত নিতে হয় কম সময়ের মধ্যে, সে সমস্ত কাজকর্মের সঙ্গে জড়িয়ে থাকতে পারলে উন্নতি করতে পারবেন, যদি কিন্তু শনিটা জন্মছকে ভালো থাকা দরকার। বারবার বলছি, রাজনীতিতেও ঢুকতে পারেন জন্মছকে যদি শনিটা ভালো হয়, রাহুটা ভালো হয়। ঠিক আছে, আমি যতটা পারি মনে করে করে ডেফিনেশন করে করে আপনাদের বোঝালাম। ভিডিওগুলো লাইক করুন, লাইক করলে চ্যানেল বাড়ে, শেয়ার করুন বেশি বেশি করে ফেসবুকে, হোয়াটসঅ্যাপ পেজে, তবে চ্যানেল গ্রোথ হবে। চ্যানেল গ্রোথ হলে আমি ভালো ভালো কন্টেন্ট দিতে পারবো। আগামী দিনে সুন্দর সুন্দর টপিক আনছি যেগুলি চট করে অন্যের মাথায় আসবে না। আমি যে টপিকগুলো আগামী দিনে আনতে চলেছি সেগুলি চট করে অন্যের মাথায় আসবে না, আমি কথা দিচ্ছি। আজ এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সুস্থ আপনার থাকতেই হবে। হরে কৃষ্ণ।